আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি NnorS ব্র্যান্ডের মাইশা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্ট হবে, ওড়না গর্জিয়াস শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেসের ছবি, এটা হচ্ছে ক্যাটালগ বুক বা অ্যালবামটা বলতে পারেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা আপনার মিনি ক্যাটালগ পিকচার আপনারা পেয়ে যাবেন। তো সবগুলো ছবি এখানে একসাথে দেওয়া আছে প্রত্যেকটা ক্যাটালগের মধ্যে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন, শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে ক্যাটালগটা শো করে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 1, ডিজাইন নম্বরটা হচ্ছে 1। যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। অনেকগুলো ডিজাইন আছে, 10টা ডিজাইন আছে, 10টা কালার আছে। সবগুলো ডিজাইন ভিন্ন, সবগুলো কালারই চেঞ্জ হবে। তো ফার্স্টে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাথে ইনার পার্টটা আপনাদেরকে আলাদা কিনতে হবে। ইনার দিলে কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। ইনার ছাড়া দেখাচ্ছি। তো এটা পুরোটা হচ্ছে আপনার হেভি এমব্রয়ডারি এবং জড়ি সুতার কাজ করা হবে। নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা। আর পুরো ড্রেসটা হচ্ছে শিফনের মধ্যে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। আর গলার ডিজাইনটা আপনার পার্ল ওয়ার্ক করা হবে, সিম্পল পার্ল ওয়ার্ক করা আছে। এখানে সুতার কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা হবে, কিছুটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা। ব্যাক সাইডটা পুরোটা ছিটা ছিটা কাজ করা আছে। লেন্থ হচ্ছে 45, বডি আপনার 48 পর্যন্ত, 50 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। আর স্লিভস পার্টটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন। সবগুলো মোটামুটি একই রকম আপনার ডিটেলস আছে। তো এটা হচ্ছে প্যান্টটা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, গ্লসি একটা ফ্যাব্রিক। আর ওড়নাটা হচ্ছে এটা শিফনের মধ্যে, মোটামুটি আপনার গর্জিয়াস দুপাট্টা আপনারা বলতে পারেন। ছিটা ওয়ার্ক করা আছে, ওড়না চার কোণে এভাবে টার্সেল বা ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরবর্তী আপনাকে অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডার্ক অ্যাশ টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 3, ডিজাইন নম্বরটা হচ্ছে 3। নুরসের Maisha, Maisha luxury chiffon, jacquard pant. আর ওড়নাটা হচ্ছে গর্জিয়াস ওড়না হবে। তো এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে কন্ট্রাস্ট ওড়না হবে। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে। এটা লেন্থ এটারও 45 হবে, বডি 48 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। তো মোটামুটি ফ্রি সাইজ বলা যায়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনার এরকম কাজ করা আছে। আবারও বলছি, পাকিস্তানি ড্রেসের সাথে ইনার পার্টটা আলাদা কিনে নিতে হবে। ম্যাক্সিমাম ড্রেসের সাথে ইনার পার্ট আসে না। এটা হচ্ছে স্লিভস পার্টটা। যারা pakistani dress রেগুলার কেনাকাটা করেন তারা জানেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একটা কন্ট্রাস্ট কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না। ওড়নার চারপাশে কিন্তু এভাবে লেস দেওয়া আছে আর টার্সেল ঝুলানো আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ডিজাইন নাম্বার 8, ডিজাইন নাম্বারটা হচ্ছে 8, লাক্সারি শিফন কালেকশন, গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা লাইট ডিপ ইনার দিবেন, বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে। ইনারের জন্য একটু কালারটা লাইট ডিপ আসতে পারে আপনার ডিভাইসে। তাছাড়া ব্রাইটনেস যারা বাড়িয়ে একটু কমিয়ে দেখেন তাদের ক্ষেত্রে একটু কালারটা অন্যরকম আসতে পারে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা হবে। এটা ফ্যাব্রিক হচ্ছে শিফন, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। জেনুইন পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি, এগুলো কপি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, সেম ডিজাইনও পাবেন না। এগুলো হচ্ছে লেটেস্ট কালেকশন।
রেপ্লিকা ভার্সন কপি যেগুলো থাকে ওগুলো কাপড়টা জর্জেট কাপড়ের মধ্যে হয়। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, প্রাইস অর্ডারের নিয়ম সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে ডার্ক বেগুনি টাইপের কালার, এটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 7, ডিজাইন নম্বরটা হচ্ছে 7। রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল পাকিস্তানি এই প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস সব কিছুই জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফ্যাব্রিক হচ্ছে শিফন, সবগুলো সেম ফ্যাব্রিকের মধ্যে একদমই নিখুঁতভাবে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্ক করা। এটা হচ্ছে জামার সামনে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে, এটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা। জামার ফ্যাব্রিকটা হচ্ছে শিফন, আর ওড়নাটা হবে এটা ছিটা কাজ করা ওড়না আছে, চারপাশে কিন্তু লেস দেওয়া আছে, চারপাশে কিন্তু লেস দেওয়া হবে, কাটওয়ার্ক লেস ওয়ার্ক করা হবে, টার্সেল ঝুলানো আছে। পরবর্তী হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সবগুলা একই ব্র্যান্ডের একই ক্যাটালগের NnorS Maisa luxury chiffon. এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। লেন্থ হচ্ছে 45, বডি 48, কোনো কোনোটা 50 পর্যন্ত আপনারা করতে পারবেন। এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে এটা। জরি সুতার কাজ করা, মাল্টি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে নিচে টার্সেল ঝুলানো আছে। ব্যাক সাইডটা হবে এটা। অনেকে ইনারের কালার ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, তবে সেটার দাম আলাদা আপনাদেরকে পে করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হবে এটা, বড় ওড়না হবে, ওড়না কিন্তু পাশে অনেক বেশি আছে, লম্বা অনেক বেশি হবে। নেক্সট হচ্ছে ল্যাভেন্ডার টাইপের এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4, ডিজাইন নাম্বারটা হচ্ছে 4। আবারও বলছি, যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনার মেসেজ করে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে জামার সামনের পার্ট, গর্জিয়াসের মধ্যে হবে, জরির কাজ করা, সিকোয়েন্সের মধ্যেও কাজ করা হবে, গ্লসি সিকোয়েন্স। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সফট শিফন, 100% অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের এই পার্টিওয়্যারগুলো হবে। কপি ভার্সনগুলো জর্জেট কাপড়ে হয়, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে হবে, যে কাপড়গুলো আপনারা এখানে পাবেন না। আর ওড়না হবে এটা সেম কালারের মধ্যে ওড়না হবে, বড় ওড়না হবে। প্রাইস হচ্ছে 5200 টাকা করে, 5200 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 5200। আর যেগুলো রেপ্লিকা কপি পাবেন ওগুলো 1800, 2000, 1500, 1600, এক একটা কোয়ালিটি অনুযায়ী দাম হয়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 10, ডিজাইন নম্বরটা হচ্ছে 10, পিঙ্ক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ফুল ভিউটা, পুরো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন হেভি ওয়ার্ক করা আছে, সুতার কাজ করা, স্টোন ওয়ার্ক যারা পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন আপনারা। Pakistani long party wear collection, যে কোনো অনুষ্ঠানে যে কোনো অকেশনে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, আর ওড়নাটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে ওড়না হবে, কন্ট্রাস্ট টাইপের। পিকচারে যা দেখতে পাচ্ছেন সেম ওইরকম আপনারা পেয়ে যাবেন।
বড় ওড়না হবে, টার্সেল ঝুলানো আছে। প্রাইস ফিক্স হবে 5200। আপনারা যারা শপে এসে ভিজিট করে দেখে নিতে চান সেম প্রাইস দিয়ে নিতে হবে, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান সেম প্রাইস দিয়ে নিতে হবে। অলিভ টাইপের কালার আছে, এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 2, ডিজাইন নম্বরটা হচ্ছে 2। অনেকগুলো ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন, আপনার যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্ট, ফুললি গর্জিয়াস Dress হবে। নিচে টার্সেল ঝুলানো, ব্যাক সাইড হবে এটা, ব্যাক সাইডটা আপনার কাজ করা হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভ হবে। আর ওড়না হবে এটা, ওড়নার মধ্যে আপনার ছিটা কাজ করা আছে। প্রাইস হচ্ছে 5200, 5200 টাকা হবে প্রাইস। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 6, ডিজাইন নম্বরটা হচ্ছে 6, কন্ট্রাস্ট ওড়না হবে এটারও। ক্যাটালগের নাম হচ্ছে NnorS, ব্র্যান্ড হচ্ছে NnorS, ক্যাটালগ হচ্ছে ভলিউম হচ্ছে মাইশা। নুরসের মাইশা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। টার্সেল ওয়ার্ক করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। নিচে আপনার অর্গানজা প্যানেলের মধ্যে চিকেন কারি টাইপের কাজ করা, টার্সেল ঝুলানো। ব্যাক সাইড হবে এটা, ব্যাক সাইডের কাজ হবে এরকম। প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা হবে, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার, এটা হচ্ছে ওড়নাটা। হেভি ওয়ার্ক করা ওড়নার মধ্যেও হবে, ওড়নার মধ্যে আপনার লেস কাজ করা আছে। প্রাইস হচ্ছে 5200। লাস্ট হচ্ছে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটার ডিজাইন নম্বরটা হচ্ছে 9। আচ্ছা, এটা হচ্ছে খয়েরি টাইপের কালার হবে, আবার মেরুন আপনারা বলতে পারেন, খয়েরি মেরুন খয়েরি টাইপের কালার হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 9, ডিজাইন নম্বরটা হচ্ছে 9। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা লং হবে, ড্রেসগুলো প্রত্যেকটাই লং, আপনার 44-5 এর মতো হবে। বডি 48 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। নিচের দিকে আপনার কাজ করা আছে। ব্যাক সাইড হবে এটা। ইনার পার্ট আলাদা কিনে নেবেন, না পারলে আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিতে পারবো কালার। কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক দেওয়া হবে ইনারের জন্য, যেটা ইউজ হয় সেটা প্রাইস কিন্তু আলাদা পে করতে হবে। ওড়না হবে এটা, ছিটা কাজ করা ওড়না হবে কাটওয়ার্কের মধ্যে। প্রাইস হচ্ছে 5200 টাকা করে, ফিক্সড প্রাইস হবে 5200। সবাই ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে যদি আপনার কোয়ান্টিটি বেশি হয় বা অ্যামাউন্ট বা টাকার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাহিরে অবশ্যই অ্যাডভান্স আগে কিছু টাকা পে করে তারপর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো অর্ডার করার সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কিভাবে অর্ডার করবেন। শপের নাম হচ্ছে JS trading, imo WhatsApp নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50 3 তলায়, লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ আছে, এখানে আপনারা যারা ছবি চান ছবিগুলো এখানে পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল আছে, আপনি নতুন নতুন ভিডিও এখানে আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।